নমস্কার, Rupak Dance Academy-র পক্ষে হইতে সকলকে স্বাগতম। রবীন্দ্রসৃষ্ট তাল নবতাল। পরিচয়: রবীন্দ্রসৃষ্ট তাল নবতাল, অর্থাৎ নমাত্রার এটি তাল। বিভাগ চারটি, ছন্দ তিন দুই দুই দুই, চারটি বিভাগ, চারটি বিভাগে চারটি তালি। এই তালে কোনো খালি বা ফাঁক নাই। চারটি তালি কোথায় কোথায়? প্রথম তালি বা সম প্রথম মাত্রায়, দ্বিতীয় তালি চতুর্থ মাত্রায়, তৃতীয় তালি ষষ্ঠ মাত্রায় এবং চতুর্থ তালি অষ্টম মাত্রায়। এটি বিষমপদী ছন্দের তাল। ঠেকা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক। ঠেকা ধা দিন তা তেট্টে কত্তা গদি ঘেনে ধাগে তেটে ধা। আবার ধা দিন তা তেটে কত্তা গদি ঘেনে ধাগে তেটে ধা। এটা হচ্ছে নবতাল, রবীন্দ্র সৃষ্ট তাল, বিষমপদী ছন্দের তাল, রবীন্দ্রনাথের সৃষ্টি তাল।